টায়ারের ভিতর এয়ার বাবল দেখা দেয় কেন? এই এয়ার বাবল সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে তাহলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার শিকার হতে পারেন। তাই এয়ার বাবল কেন হচ্ছে, এর থেকে বাঁচার উপায় কি আমাদের জানতে হবে। চলেন আমরা কারণগুলো দেখে নেই। প্রথম আছে অতিরিক্ত চাপ বা আঘাত। রাস্তার পাশে থাকা এই যে পাথরের টুকরো আছে বা লোহার খুঁটি আছে বা বিপজ্জনক গর্তে আছে, এই গর্ত খুঁটি বা লোহার টুকরোর সাথে যদি টায়ারের আঘাত হয় তাহলে টায়ারের ভিতরে লেয়ারটা ফেটে যেতে পারে, আর সেই লেয়ার দিয়ে হাওয়াটা বের হয়ে কিন্তু টায়ারের আউটসাইডে এরকম বাবলের সৃষ্টি হতে পারে। তারপরে আছে নিম্নমানের টায়ার। ভাই যদি নিম্নমানের টায়ার ব্যবহার করেন, এই নিম্নমানের টায়ারের ভিতরে কিন্তু নিম্ন মেটাল ব্যবহার করা হয়েছে, এই মেটালগুলো ভালো না, এই টায়ারে হঠাৎ করে এয়ার বাবল সৃষ্টি হতে পারে। তাই ভালো মানের টায়ার ব্যবহার করার জন্য অনুরোধ করব। তারপরে আছে অতিরিক্ত চাপ। ভাই আমরা ওভারলোড বহন করব, এই জন্য আমরা অতিরিক্ত চাপ টায়ারের ভিতরে দিয়ে রাখতেছি, যেটা বাতাসের চাপটা যদি দেওয়ার কথা একশো বিশ, আমরা দিচ্ছি একশো পঞ্চাশ বা একশো ষাট। অতিরিক্ত হাওয়ার প্রেশার যদি টায়ারে দেওয়া থাকে সেই হাওয়াটা সে ধরে রাখতে পারে না, না ধরার কারণে একটা লেয়ার থেকে আরেকটা লেয়ারে হাওয়াটা ক্রস করে যায়, বের হয়ে যায়, আর তখনই এই বাবলের সৃষ্টি হয়। চার নম্বরে আছে ভিতরে ফাটল বা ক্ষতি। এই যে গাড়িটা চালান নাই, গাড়ি বসায় রাখতেছেন, অল্প অল্প চলতেছে, টায়ার ক্ষয় হয় নাই, পরিবর্তন করার ইচ্ছা আপনার নাই বা পরিবর্তন করার দরকার নাই, কিন্তু টায়ারের একটা বয়স হয়ে গেছে, এর বয়সটা ক্রস হওয়ার কারণে এর ভিতরে লেয়ারের স্তরগুলো আলাদা আলাদা হতে যাচ্ছে, আর হওয়ার পরে কিন্তু এরকম বাবলের সৃষ্টি হতে পারে। তারপরে পাঁচ নম্বরে আছে উচ্চ তাপমাত্রা। ভাই আমরা লং টাইম গাড়ি চালাচ্ছি, ঘন ঘন ব্রেক করতেছি, ওভার স্পিডে গাড়ি চালাচ্ছি, এই কারণে কিন্তু এই টায়ারের ভিতরে উচ্চ তাপের সৃষ্টি হতে পারে বা হাওয়ার প্রেশার কম হলেও কিন্তু এই তাপটা বেশি হতে পারে। যে তাপটা টায়ার নিতে পারবে তার থেকে বেশি তাপ যখন টায়ারের ভিতরে চলে যাবে তখন এই যে টায়ারের ভিতরে থাকা অনেকগুলো লেয়ার আছে, একটা থেকে আরেকটা আলাদা হয়ে যাবে, আর আলাদা হওয়ার কারণে কিন্তু এই বাবলের সৃষ্টি হতে পারে। ছয় নাম্বার আছে মেয়াদ উত্তীর্ণ টায়ার। ভাই টায়ারের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছিল, হয়তো এটা মডিফাই করা হয়েছে, আপনি টায়ারের গায়ে অবশ্যই মেয়াদটা দেখে নেবেন, লেখা আছে এগারো দশমিক পঁচিশ, তার মানে এগারো সপ্তাহ পঁচিশ সালের টায়ার, বা লেখা থাকতে পারে দশ দশমিক বাইশ, তার মানে দশ সপ্তাহে বাইশ সালের টায়ার। এই অবশ্যই টায়ারের গায়ে এই মেয়াদটা দেখে টায়ারটা ব্যবহার করবেন, এই মেয়াদ উত্তীর্ণ টায়ার ব্যবহার করা থেকে বিরত থাকবেন। বা এই টায়ারের গায়ে থাকা এই বাবলটা যদি কারো গাড়িতে হয়ে যায়, যদি মনে করেন আমি একটা ফুটা করে দিব বা ফাটিয়ে দিব, ফুটা করে ফাটাইয়া দিলে চলতে পারে, যদিও প্রয়োজন হয় তাহলে দূর থেকে একটা লোহার কিছু দিয়ে নিজেকে সেফ রেখে এটা ফাটাতে পারেন। তো ফাটানোর সময় টায়ার ব্লাস্ট হতেও পারে বা নাও হতে পারে, যদি ব্লাস্ট না হয় তাহলে হয়তো কিছুদিন চালাতে পারবেন, তবে কাছ থেকে একেবারে নিকটে থেকে এটা ফাটানোর চেষ্টা করবেন না, এটা বিস্ফোরক হতে পারে বা দুর্ঘটনার কারণ হতে পারে। প্লিজ ভাই এরকম বাবল সৃষ্টি হওয়া টায়ার ব্যবহার করা থেকে বিরত থাকেন। যদি বাবল সৃষ্টি হয়েই যায় টায়ারটা খুব দ্রুত পরিবর্তন করেন, না হলে রাস্তায় যে কোনো সময় একটা বিপদ ঘটবে বা আপনার টায়ারটা ব্লাস্ট হলে শব্দ দূষণ হবে, সেই শব্দের কারণে রাস্তায় চলাচল করা অনেক লোকজন কিন্তু আঘাতপ্রাপ্ত হতে পারে। ভাই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।